1587 সাল ব্রিটিশ উপনিবেশ স্থাপন করতে জাহাজে করে পাড়ি জমালেন 117 জন মানুষ। তাদের স্বপ্ন ছিল নতুন পৃথিবীতে একটি সুখী জীবন গড়ে তোলা। তারা এলেন আমেরিকার রোয়ানোক দ্বীপে। কিন্তু এই স্বপ্নময় শুরু ভয়ানক এক রহস্যে শেষ হলো। একটি রহস্য যা আজও সমাধান হয়নি। শুনুন রোয়ানোক কলোনির হারিয়ে যাওয়ার গল্প। রোয়ানোক কলোনি প্রতিষ্ঠা করেছিলেন জন হোয়াইট নামে একজন নেতা। উপনিবেশের বাসিন্দার মধ্যে ছিল পুরুষ, নারী, এমনকি শিশুরাও। সবকিছু ভালোই চলছিল, কিন্তু সমস্যা শুরু হলো খাবার আর সরবরাহ নিয়ে। জন হোয়াইট সিদ্ধান্ত নিলেন ব্রিটেনে ফিরে যাবেন নতুন সরবরাহ আনতে। জন হোয়াইট যখন বিদায় নিলেন তখনও তিনি জানতেন না যে এটিই হবে তার প্রিয় পরিবার আর এই গ্রামবাসীদের শেষ দেখা। 1590 সাল, 3 বছর পর জন হোয়াইট ফিরে আসলেন রোয়ানোক দ্বীপে। কিন্তু সেখানে এসে তার জীবন সম্পূর্ণ বদলে গেল। গ্রামে এসে তিনি যা দেখলেন তা বিশ্বাস করা কঠিন। পুরো উপনিবেশ শূন্য। 117 জন মানুষ, তাদের ঘরবাড়ি, কোনো চিহ্ন কিছুই নেই। শুধু একটা শব্দ খোদাই করা ছিল একটি কাঠে। লেখা ছিল CROATOAN. CROATOAN এই শব্দের মানে কি? জন হোয়াইট জানতেন না এটি কি কোনো সংকেত নাকি কোনো হুমকি। তিনি দ্বীপের আশেপাশে খুঁজতে লাগলেন, কিন্তু কোনো প্রমাণ বা চিহ্ন পেলেন না। কলোনির মানুষজন যেন মাটি ফুঁড়ে গায়েব হয়ে গিয়েছে। অনেকেই বলেন তারা হয়তো স্থানীয় আদিবাসীদের হাতে পড়েছিল। কেউ আবার মনে করেন রহস্যময় রোগে মারা গিয়েছে সবাই। তবে একটি তত্ত্ব ভয়ঙ্কর। কিছু গবেষক বলেন তারা হয়তো কোনো অতি প্রাকৃত শক্তির শিকার হয়েছিল। সেই শক্তি তাদের এক রাতেই নিশ্চিহ্ন করে দেয়। এভাবে রোয়ানোক কলোনি ইতিহাসের পাতায় এক অবিশ্বাস্য রহস্য হয়ে গেল। 117 জন মানুষের গল্প যা আজও অমীমাংসিত। CROATOAN শব্দটির অর্থ কি? তারা কোথায় গেল? আপনি কি বিশ্বাস করেন এমন সত্যিই কিছু সম্ভব? রোয়ানোক কলোনি একটি গল্প যা অতীতে গভীরে হারিয়ে গিয়েছে। তবে প্রশ্ন রয়ে গিয়েছে, সত্য কখনো জানা যাবে কি?